আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। দেখতে পাচ্ছেন মাহফিল ময়দান কানায় কানায় পূর্ণ হয়ে গেছে, ভিতরে বিন্দু পরিমাণ জায়গা নাই, তাই গেট বন্ধ করে দেওয়া হচ্ছে। গেট বন্ধ করে দেওয়ার পরে এখানে অনেকে দেওয়াল টপকে মাহফিল প্যান্ডেলে যাওয়ার চেষ্টা। দেখতে পাচ্ছেন অনেক ভক্ত আসলে এই ব্যারিকেড ভেঙে যে মাহফিলের যে আসলে যে প্যারেড ময়দানের যে বাঁধগুলো কিংবা প্যারেড ময়দানের যে দেওয়ালগুলো, সেই দেওয়ালগুলো টপকে ও মাহফিল প্যান্ডেলে যাওয়ার চেষ্টা। যে যেভাবে পারছে সে সেভাবে আসলে ঢোকার চেষ্টা করছে। পুরো এরিয়া একদম ব্লক হয়ে গেছে। আমরা আশেপাশে এদিকের যে মেইন গেটগুলো সবগুলো আসলে ব্লক হয়ে গেছে। ব্লক হওয়ার পর আসলে সবাই এভাবে টপকে যাওয়ার চেষ্টা করছে। আসলে মাহফিল প্যান্ডেলে ঢোকার আর কোনো জায়গা নেই, পুরো মাহফিল প্যান্ডেলের সম্পূর্ণ জায়গা একবারে কানায় কানায় পূর্ণ হয়ে লোড হয়ে গেছে।
মানুষ এখন তো ভাগ্যে মানুষ 15-20 বছর আগে 15 মানুষ বাড়ে বেশি 20 বছর আগে কোটি মানুষ কম আছে।